আছে, এখনো 6-7 মাস আছে। আচ্ছা ছালা ছিলবো, কোনো চিন্তা করবেন না। কিন্তু আজকে তোমার হুজুরের আগমনের দিন, আজকে তো মিলাদের দিন, আজকের দিনটা কিন্তু আমাদের উদ্দেশ্য একটাই হবে, আমরা হুজুরের মিলাদ এসেছি, ঠিক না বেটি? আমরা হুজুরের, বলুন আমরা হুজুরের, কারা কারা হুজুরের মিলাদ উপলক্ষ করে যাবে। সব জায়গায় সব কিছু করলে হয় না, এটা হলো আমার হুজুরের আগমন দিন। আরে দিন এখনো অনেক দিন পড়ে আছে, এখনো 6-7 মাস আছে। আচ্ছা ছালা ছিলবো, কোনো চিন্তা করবেন না। কিন্তু আজকে তোমার হুজুরের আগমনের দিন, আজকে তো মিলাদের দিন, আজকের দিনটা কিন্তু আমাদের উদ্দেশ্য একটাই হবে, আমরা হুজুরের মিলাদ এসেছি, ঠিক না বেটি? আমরা হুজুরের, বলুন আমরা হুজুরের, কারা কারা হুজুরের মিলাদ উপলক্ষ করে এসেছেন হাত তোলে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে যেখানে আছে আল্লাহকে সাক্ষী রেখে হাত দেখান, আমাকে দেখাতে হবে না, আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে বলেন মিলাদের উদ্দেশ্য করে এসেছেন আপনারা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের আশাকে কবুল করে বলেন আল্লাহুম্মা আমিন। তবে এই যে মানুষ, আপনাদের সবাইকে নিয়ে আর একটা অঙ্গীকার নেব, আমার সাথ দেবেন তো আপনারা? অঙ্গীকার নেব, দেবেন তো? হাতটা প্রথম নামান, কথাগুলো আগে শোনেন। মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকা, এটা আমার ধর্মের সম্পদ না ধর্মের নয়? আরে মাইক সব মাইক বন্ধ হয়ে গেছে, কি করবে এখন? এখন কি রেডি করা হয়? এখন কি সম্ভব? তোমরাই তো পায়ে পায়ে সব ছিঁড়ে ফেলো, চার করা যাবে। যাক, একটুখানি কষ্ট করো, একটু আমার মুখের দিকে তাকাও, দূর থেকে ভালো ভালো থাকলে বুঝে নেওয়া যায় কি বলতে চাইছি। কি চোখের ইশারা তো অনেক কিছু বোঝা যায়। হ্যাঁ, তো সেই জায়গায় আমি বলতে চাইছি, ওয়াকাফ, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকা, এটা আমাদের সম্পদ তো নাকি? জোরে বলে, এটা আমাদের তো নাকি? কিন্তু আজ বড় দুঃখের সাথে বলতে হয়, কেন্দ্র সরকার এই ওয়াকাফ কালা কানুন, সংবিধান বিরোধী আইন করে আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের কবরস্থান, আমাদের ঈদগাহকে দখল করতে চাইছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে এসে আমাদেরকে মসজিদ দেখালো, আমাদেরকে মাদ্রাসা চিনালো, আমাদেরকে কবরস্থ হওয়ার স্টাইল শেখালো, আমাদেরকে খানকা শেখালো, আমাদেরকে মক্তব শেখালো। সেই দিনের অস্তিত্ব, সেই দিনের পহচান কেন্দ্র সরকার মিটিয়ে দেবে বলছে নবীর আগমনের দিনে। আজকে নবীর গোলামদের কাছে আমি জানতে চাই, আমরা বুকে তাজা খুন দিয়ে হলো কেন্দ্র সরকারের এই সংবিধান বিরোধী কালা কানুনের বিরুদ্ধে আমরা লড়াই করতে রাজি আছি না? না আর বলুন, এই লড়াই আমাদের হবে, এই লড়াই আমাদের হবে। আমি যেই জায়গায় কিচ্ছু আমরা আর আমি টেনে নিচ্ছে তো কি বলবো, সব মাইক ট্যাগ চলে, একটাও চলে, একটাও মাইক। ও ছেলে আমি চিনি, আমাদের ছেলে, খবরদার যেন ওর উপরে চড়া হবে না। আমি কিন্তু ওকে ভালোবাসি। ইলেকট্রনিক জিনিস খারাপ হতেই পারে, মানুষ খারাপ হয়ে যাচ্ছে, মানুষ খারাপ হয়েছে। হ্যাঁ, কুকুর যখন দেখবেন ঘাস খায়, কুকুর যখন দেখবেন ঘাস খায়, জানবেন ওর পেট খারাপ হয়েছে। আর নবীর উম্মত দাবি করে কোন মুসলমান যদি, নবীর উম্মত দাবি করে কোন মুসলমান যদি ঘুষ খায়, হারাম খায়, মানুষের ছেড়ে খায়, জানবে ওর ঈমান নষ্ট হয়ে গেছে। এটা মাথায় রেখো। তো ভাইরা আমার, কেন্দ্র সরকার তাই আজকে ক্ষমতার জোরে ওয়াকাফ বিরোধী কালা কানুন তৈরি করছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই চলবে, ঠিক না বেঠি? এই জোরে বলুন, ঠিক না বেঠি? এই লড়াই পুরো দেশে হচ্ছে, বাংলাতেও হবে না, হবে না? জোরে বলুন, হবে না, হবে না? আজকে বাংলার কেউ যদি মনে করে তুমি কেন্দ্র সরকারের বিরুদ্ধে কথা বলতে পারবে না, কেন্দ্র সরকারের বিরুদ্ধে লড়াই করতে পারবে না, কেন্দ্রের কালা কানুনের বিরুদ্ধে কথা বলতে পারবে না, তাহলে আজ আমি বাঙালিদের ঘরে, বাংলার মানুষদের ঘরে, নবীর গোলামদের ঘরে জানতে চাই, আমার মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহকে বাঁচাবার জন্য কেন্দ্র সরকারের বিরুদ্ধে লড়াই হবে। ওই লড়াইয়ে যদি বাংলার কেউ নাক গলায়, তার নাক আমরা কেটে নেবো। ওর নাক ভেঙে ফেলবো আমরা, ঠিক আছে না বেঠে? ও যা মনে করুক, ও যদি মনে করে আমার হাতে ক্ষমতা আছে, আমি করতে দেবো না, আমার দাদার বিরুদ্ধে লড়তে দেবো না, তাহলে বোনকেও জানিয়ে দিই, তোমার দাদাকে আমার বিরুদ্ধে লড়বো, তোমার বিরুদ্ধে আমরা লড়তে রাজি আছি, ঠিক না বেঠে? কেন এটা আমাদের ইমানের মামলা, ঠিক না বেঠিক গো? আজ আমি আপনাদেরকে বলি, এখান থেকে একটা সাক্ষী দিন, আগামী দিন বর্ষা কেটে যাওয়ার পর আমার প্রসেসিং চলবে, আমি কলকাতার ব্রিগেডে একটা ওয়াকাফ বাঁচাও, দেশ বাঁচাও, মানুষের অধিকার ফিরিয়ে দাও, এই বিশাল একটা আন্দোলনের ডাক দেবো। আপনারা কি গাঁটের পয়সা খরচ করে ওয়াকাফের জন্য, দেশের জন্য যেতে রাজি আছেন? হাত তুলে রাখবেন, হাত তুলে রাখবেন, হাত তুলে রাখবেন। রাজি আছেন? ধোকা দেবেন না তো? গাছ নামিয়ে গাছে তুলে মই করে নেবেন না তো? যাবেন আপনারা?
হাত নামান, মনে রাখবেন আপনারা যদি নাও যান আন্দোলন তো আন্দোলনই হবে, কিন্তু মনে রাখবেন আপনারা গেলে লক্ষ লক্ষ লোক যেখানে বাড়বে, আন্দোলনের চাপ সেখানে বাড়বে। বাংলায় যদি আন্দোলনের প্রভাব বাড়ে, এর প্রভাবটা দিল্লি গিয়ে পড়বে। মাথা যত বাড়বে, ভিড় যত বাড়বে, প্রভাবটা দিল্লি গিয়ে পড়বে। যেমন কৃষকদের বিরুদ্ধে আইন হয়েছিল, কৃষকরা আন্দোলন করেছিল, কেন্দ্র সরকার আইন উইথড্র করে নিতে বাধ্য হয়েছে, আইন বাতিল করতে বাধ্য হয়েছে। আমরাও যদি আন্দোলনকে বাড়াই, আন্দোলনের তাপমাত্রা বাড়াই, মাথা বাড়াই, ভিড় বাড়াই, তাহলে আমাদেরও ওয়াকফের কালা কানুন যে করেছে, এই কানুন, এই আইন কেন্দ্র সরকার ফিরিয়ে নিতে বাধ্য হবে। মনে রাখবেন, কিয়ামতের দিনে আল্লাহর ঘরের জন্য, দ্বীনের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য আমাদের এই লড়াই আমাদের নাজাতের ওসিলা হতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। পুরো বাংলা জুড়ে আমার প্রচার চলছে। আমার টার্গেট 25 থেকে 30 লক্ষ লোকের একটা জমায়েত হবে। রাজি আছেন তো নাকি? হ্যাঁ, কেন আমরা জানি 26শে জানুয়ারি আমার দেশের পাওয়ার দেখানো হয়, এই তো নাকি? দেখানো দরকার আছে না নাই? হ্যাঁ, কারো কোনো প্রতিবেশী দেশে যদি চুলকোনা হয়, আমরাও দেখিয়ে দিই, চুলকোনা মিটিয়ে দেবো, আমরা রেডি আছি, ঠিক না বেঠিক গো? ঠিক তেমনই দেশের মধ্যে যারা বলছে আমাদেরকে তাড়িয়ে দেবো, আমাদেরকে এই করব ওই করব, আমাদেরও একবার পাওয়ার দেখানো দরকার আছে না না? অতএব 25-30 লক্ষ যুবকের একটা ভিড় হবে, সেখান থেকে আওয়াজ উঠবে, কারো দয়াতে আমরা নাই, দেশ আমাদের ছিল, আছে, থাকবে, এই দেশে সবারটা সবার থাকবে। অন্য কারোর উপরে জুলুম করলেও আমরা তার মুসলিমের পাশে দাঁড়িয়ে জালিমদের বিরুদ্ধে লড়বো। ঠিক তেমনই আমার মসজিদ মাদ্রাসা, আমার ওয়াকফের বিরুদ্ধে কেউ যদি আওয়াজ তোলে, আমরা তাদেরও বিরুদ্ধে আওয়াজ তুলবো, লড়াই করবো, ঠিক না বেঠিক তো? প্রয়োজন যদি হয়, প্রয়োজন যদি হয়, মনে রাখবেন, এখানে আরেকটা কথা বলে যাচ্ছি, এই ডাকটা আরেকটা জিনিস আমাদেরকে দেবে, কে মুমিন মুসলমান, কে মুনাফিক মুসলমান জানা যাবে, ঠিক না বেঠিক তো? আমি যাচ্ছি মসজিদ বাঁচাতে, আর আমার এলাকার কোন মুসলিম নেতা যদি বলে গেলে ঠ্যাং ভেঙে দেবো, জানতে হবে মুসলিম সুরাতে বেঈমান, ঠিক না বেঠিক? অতএব ওই গাদ্দার গুলোকে চিনে রাখতে হবে, ওই গাদ্দার গুলোকে চিনে রাখতে হবে। সময় আল্লাহ যেদিন দেবে সাহাবাদের সুন্নত পালন আমরা করব, ঠিক না বেঠে? আরো জোরে বলুন, ঠিক না বেঠে? সাহাবাদের সুন্নতের উপরে আমল করা দরকার আছে না নাই?
আসেন, আর কথা নয়, অনেক কষ্ট আপনাদের হচ্ছে, আপনাদের যদি নাও হয় আমি তো ভিজে যাচ্ছি, আর এরও অবস্থা ভালো নয়। তো যাই হোক, আসেন আমাকে একটু সালাম করিয়ে একটু দোয়া করব। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব। طلع البدر علينا من شنيات الوداع وجب الشكر علينا ما بدا لله داعي. يا نبي سلام، يا رسول، يا حبيب. কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপাল, গুনাহগার উম্মত আপনার লইবেন সঙ্গে মাহশরে। নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব। জিবরাইল দিলে এই যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার। নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব। পড়িল আল্লাহ আরো পোহালো দুঃখে রজনী, হইল জগৎ অনুরানি, আমিনা নয়নের মনি, সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। মাশাআল্লাহ, দাঁড়িয়ে দোয়া হবে, এখানে বসার জায়গা নেই, কথা বলতে আরো ঝুঁকে পড়েছে সব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত এটা একটা অরাজনৈতিক ধর্মীয় সেবামূলক সংগঠন। কথা শুনছেন তো? প্রত্যেকটা মানুষের ধর্ম যার যার পছন্দ, কথাগুলো মন দিয়ে শোনে, আর 5টা মিনিট লোক অসুবিধা হচ্ছে। প্রত্যেকটা মানুষের ধর্ম যার ধর্ম তার কাছে পছন্দ, কিন্তু দেশটা আমাদের সবার, ঠিক না বেঠিক? হ্যাঁ, অতএব যার ধর্ম সে করবে, তার পছন্দ তার কাছে, কিন্তু দিনের শেষে আমরা সবাই ভারতীয়, আমরা সবাই দেশবাসী, ভাই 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 বোন, আমরা সবাই দেশের জন্য ঐক্যবদ্ধ একত্রিত হয়ে চলবো। এই আদর্শ আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছে। তো আসুন, দোয়া চাওয়ার আগে আমি আপনাদের ঘরে নিয়ে হুজুরের মাউলুদের মাসে একটু নারা দেব। সকলে মহব্বতে আমার সঙ্গে জবান ছেড়ে দিয়ে নারা দেবে। নারে তাকবীর, আরো জবান খুলে নারে তাকবীর। সরকার কি আমদ, সরকার কি আমদ, হুজুর কি আমদ, দাতা কি আমদ, শফাত কি আমদ, নূর কি আমদ, হাবিবুল্লাহ কি আমদ, শফাত কি আমদ, মৌলুদ কি মেহনা, রবিউল আউয়াল শরীফ, নারে দিবে। আমি বলবো সাইয়্যিদি ও মুর্শিদি, আপনারা বলবেন ইয়া নবী ইয়া নবী। আমাদের সরদারকে, আমাদের পথ প্রদর্শককে সাইয়্যিদি ও মুর্শিদি, সাইয়্যিদি ও মুর্শিদি, আরো জোরে জোরে সাইয়্যিদি ও মুর্শিদি, সাইয়্যিদি ও মুর্শিদি, সাইয়্যিদি ও মুর্শিদি, সাইয়্যিদি ও মুর্শিদি। অলিতে গলিতে, নগরে শহরে, হাটে ঘাটে সব জায়গায় এই স্লোগানের নারা তুলতে থাকুন, সাইয়্যিদি ও মুর্শিদি, সৈয়দি ও মুর্শিদি, সৈয়দি ও মুর্শিদি, সৈয়দি ও মুর্শিদি, লব্বাইক, হাত তুলে লব্বাইক, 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 লব্বাইক। নারে তাকবীর, নারে তাকবীর। গ্রামে কখনো বালা মুসিবত ঢুকলে উজু করে মাথায় টুপি দিয়ে ইসলামিক লেবাস পরে এই স্লোগান দেবেন, শয়তান এমনি পালাবে। উজু করবেন, মাথায় টুপি দেবেন, ইসলামের ইউনিফর্ম পরবেন, পরে নিয়ে আর এই স্লোগান শুরু করবেন। প্রথমে শুরু করবেন আল্লাহর নাম দিয়ে। নারে তাকবীর মানে কি? সবথেকে বুলন্দি নারা কার? তিনি হলেন আল্লাহু আকবার, যিনি সবথেকে বড়। জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক ইয়া নবিয়াল্লাহ। নারে তাকবীর, সাইয়্যিদি ওয়া মুর্শিদি, সৈয়দি ওয়া মুর্শিদি, সৈয়দি ওয়া মুর্শিদি, সৈয়দি ওয়া মুর্শিদি। স্লোগান দিতে দিতে আস্তে আস্তে চলে যাও। সৈয়দি ওয়া মুর্শিদি, সৈয়দি ওয়া মুর্শিদি, সৈয়দি ওয়া মুর্শিদি। সৈয়দ শব্দের মানে হলো সর্দার, নেতা, আর মুর্শিদ শব্দের মানে হলো পথ প্রদর্শক। আমাদের নেতা হলেন হুজুর পাক সাল্লাল্লাহু, আমাদের পথ প্রদর্শক হলেন হুজুর পাক সাল্লাল্লাহু। তাই বলা হচ্ছে সৈয়দকে, মুর্শিদকে ইয়া নবী, ইয়া নবী, সৈয়দ মুর্শিদি, আরো জোরে সৈয়দ মুর্শিদি, সৈয়দ মুর্শিদি, সৈয়দ মুর্শিদি। একটা কথা বলতে ভুলে গেলাম, যেতে যেতে শোনে, ওই যে 3000 ছেলে কম বেশি যারা ওয়াকফের জন্য আন্দোলন করতে গিয়ে কেস খেয়েছিল, ওদেরকে নিজের হাতে আমি বীরের সম্মান দিয়ে একটা উত্তরীয় পড়াবার জন্য Bhangore একটা প্রোগ্রাম করব, জনসভা করব। আপনারা আসবেন তো নাকি? আসবেন তো? কেন ওদেরকে দেখে গর্ব হয় যে মসজিদ মাদ্রাসার জন্য ওরা চলে গেল, আমার এখনো যাওয়া। কথা বুঝে আসছে? অতএব দুনিয়া বাঁচার জন্য চেষ্টা করে, মুস্তাফার গোলামদের একটাই পরিচয়, দুনিয়া কামানের সামনে মৃত্যু দেখে, বোম বন্দুকের সামনে মৃত্যু দেখে, মুহাম্মদ রাসূলের গোলাম কামান বন্দুকের সামনে আল্লাহর জান্নাতকে দেখে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাইয়্যিদি ওয়া মুর্শিদি, সাইয়্যিদি ওয়া মুর্শিদি, সৈয়দ মুর্শিদি, সৈয়দ মুর্শিদি, নারায়ে তাকবীর। ভারতবর্ষ, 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 ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সর্বধর্মের মানুষের ঐক্য। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার নবী সবার না শুধু আমাদের? তাহলে আমার ভারতবর্ষের প্রত্যেকটা মানুষেরও কি বলে জিন্দাবাদ আমরা বলবো না বলবো? তাই বলছি, ভারতবর্ষের সর্বধর্মের মানুষ জিন্দাবাদ বলো। ভারতবর্ষের সর্বধর্মের মানুষের ঐক্য, ভারতবর্ষের সর্বধর্মের মানুষের ঐক্য। ঈদে মিলাদুন নবী।
ভালোবাসা, ভালোবাসার মানুষকে খুশি করা না। আপনারা যদি আমায় ভালোবাসেন তাহলে আমার কথা আপনারা আস্তে আস্তে চলে যান, কেউ থাকবেন না। হ্যাঁ, ফুরফুরা আহলে সুন্নাত জামাতের মানুষ শাখা কমিটি যারা রয়েছে তাদের ব্যবস্থাপনায় প্রতি বছর এবছর ঈদে মাওলানা সাল্লাল্লাহু উদযাপন হলো। সেই সকল কর্মীবৃন্দ দায়িত্বশীল ব্যক্তি তারা থাকবে। এখানে সব পরিষ্কার পরিচ্ছন্ন করা, চটকে গোছানো, ফুল ক্লিন করা দরকার। কারণ এখানে টোটো, অটো, বাস, তারপরে লরি, মারুতি, বিভিন্ন প্রাইভেট কার স্ট্যান্ড তারা সব ব্যবহার করতে পারে না, তাদের তো রুজি জায়গা, সেটাকে আমাদের খেয়াল রাখতে হবে। অতএব আপনারা দয়া করে ওখানে দাঁড়িয়ে আছেন কেন রাস্তার উপরে? আস্তে আস্তে চলে যান, চলে যান, আস্তে আস্তে চলে যান। কথা যদি না শোনে তাহলে কিন্তু আমি মনে কষ্ট পাবো। আপনারা কথা শুনলে তবে আপনাদের ঘরে ঘরে কলিকাতার রাজপথে যাব। কথা বোঝা যাচ্ছে? আপনারা আমাকে নিয়ে চিন্তা করবেন না। আপনারা যান, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, বেঁচে থাকেন, এটাই আমাদের মনের আশা। আর না হয় কি দরকার আছে? হ্যাঁ, যান না, আমরা সবাই করবে ভাই, সেটা কি আজকে সম্ভব? সেটা কি আজকে সম্ভব? কি বলে? আপনারা যান, আপনারা যান, আপনারা চলে যান। আপনারা চলে গেলে গেলে আমি বেরোবো, তাড়াতাড়ি চলে যান। আপনারা খেয়াল করুন, রাস্তায় কোনো রকম কোনো বিশৃঙ্খলা না হয়। প্রতি বছর যেভাবে আসে শান্তিপ্রিয় ভাবে ওইভাবে আসবে, শান্তিপ্রিয় ভাবে আবার চলে যাবে। আমার হুজুরের মিলাদ সারা পৃথিবীতে হচ্ছে আলোচনা। কেন হবে? আচ্ছা ঠিক না দেখবো? যান আপনারা যান ভাই, যান সবাই চলে যান, আস্তে আস্তে চলে যান। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। রাস্তা ক্লিয়ার করে দেন, রাস্তা ক্লিয়ার করে দেন, আস্তে আস্তে এগিয়ে যান, কেউ দেরি করবেন না। এখন নয়, বই পড়ে পড়ে পরে পরে এখন ফিরে না। যাও ঘরে যাও ভাই, ভাই ঘরে ঘরে যাও, যাও ভাই ভাই ঘরে যাও, ঘরে যাও।
তার দিছি, তারটা লে সাউন্ড হয়ে গেছে, তারটা তুলে দেওয়া না, তারটা তো আমার তার লাইন তুলে লে, লাইন তুলে লে।
আরে আব্বা যান, আব্বা
তারটা তো আমার তার,
এখন বলতে গেলে সবাই আয়, আব্বা সবাই আয়।
তারটা তো আমার তার, সাউন্ডটা তো তুলে লে আমার তার থেকে।
বুঝতে পারছি সবাই বললে আরো
হ্যাঁ,
আমার প্রশাসন ভাইরা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই হুজুরের মিলাদ মাহফিলে যে প্রোগ্রাম, কেন আপনি এলেন এখানে? এই আপনি মহিলা মা, এটা আপনারা খেয়াল রাখবেন, কারণ এটা ধর্মসভা নয়, এটা কোনো জনসভা নয়, এখানে গুনাহ হবে না। একটু সাইড দাও, একটু সাইড দাও, মাকে যেতে দাও। এটা ধর্মসভা মা। আমার ধর্মে মায়েদের অনেক ইজ্জত, পুরুষদের ভিড়ে মায়েরা ঢুকতে নাই। আমি জানি আপনি সাধারণ একজন মহিলা, একটা ওই মহিলা বয়স্ক মহিলার কোনো তোমরা তোমাদের পাপের ভয় নেই, তোমাদের পাপের ভয় নেই। আমার আম্মা বুঝতে পারি না, অসহায় মানুষ মজবুরির মধ্যে আছে, আর মাহফিলের মধ্যে চলে এসেছে। মা আস্তে আস্তে চলে যান, মাকে যেতে দাও। তোমরা কথা শুনতে পাওনি, আস্তে আস্তে যাও, যাও, রাস্তা ক্লিয়ার হয়ে গেছে, চলে যাও, রাস্তা ক্লিয়ার হয়ে গেছে, চলে যাও।
বাড়ি যাবে না, বাড়ি যাবে না, লাভ তো হয়েছে 18,000 হয়েছে তোমার, আবার 18,000 হয়েছে আবার।
শোনো, তোমরা যেসব ভাই বোন আপনারা দাঁড়িয়ে আছো, তোমরা বুঝতে পারছো রাস্তায় তোমরা যদি দাঁড়িয়ে থাকো তাহলে আমারও যেতে অসুবিধা হবে। তোমরা যাও ভাই, আস্তে আস্তে চলে যাও। আব্বা এখানে সভা করলে আব্বা হয়, আপনি মুরব্বী মানুষ বুঝতে হবে আব্বা, এই ধীরে ধীরে সভা করলে সব আগে যান, আপনি যান, বয়স মানুষ ভালো হয়ে গিয়েছে, যান আব্বা, অসুবিধা আছে, চলে যান। আমি কি করে যাবো বলেন, গাড়ি কোথায়? আমার মাথা বাইরে যাওয়া যাবে? তুমি খেয়ে নাও, তুমি ডাব খেয়ে নাও, খুশি হবে। এই আর Bhangore ফুরফুরা আহলে সুন্নাত জামাতের শাখা কমিটির ভাই যারা আছেন, যাদের নেতৃত্বে অক্লান্ত পরিশ্রম করে হুজুরের মিলাদের মাহফিল করেছেন, আল্লাহ নবী রুহানি দোয়া আপনারা পাবেন। আমিও দোয়া করছি, আপনারা এই প্রত্যেকটা চটকে গুছিয়ে ফেলেন। যারা নেতৃত্ব আছেন সুন্দর করে গুছিয়ে এই প্যান্ডেল ধুয়ে সুন্দর করে ব্যবস্থা করবেন, যাতে করে আমার ভাইরা যারা এখানে স্থান আছে, যারা কাজ কারবার করে, তাদের কোনো অসুবিধা হয়, এটা খেয়াল রাখবেন। কেন কারো রুজির উপরে আঘাত দেওয়া এটাও ইসলামে নিষেধ। আমি বারবার বলছি, আমি অন্য কোনো কথা অন্য কাউকে ভয় করি না, কারণ এটা ভালো ইসলাম যেটা নিষেধ করেছে সেটা করবেন না।
কত?
উঠতেছে লোক আর তখন নেটওয়ার্ক অফ করে
যাও,
400 হয়েছে আর কেটে
একটু সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে ফেলবেন।
চলতেছিল, বন্ধ করতে ফোন গরম হয়ে যেত আমার।